Hi guys, back to my channel. Good morning. তোমাদেরকে welcome জানাচ্ছি আমি আমার চ্যানেলটাকে। যারা দেখছো, যারা নতুন আছো, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমি এর আগে কখনো ব্লগ দিইনি তোমাদের কাছে, রিলস বানাই, রিলস দিই, কিন্তু ব্লগ এই প্রথমবার তোমাদের কাছে শেয়ার করব আমি। এবার শেয়ার করব, মানে ইচ্ছা হয় শেয়ার করার, কিন্তু হয়ে উঠতে পারেনি, কিন্তু এবার দেব ব্লগ। এখন বাজে 9টা বাজতে যায়, এখন 9টা বাজেনি। আমি একটু তাড়াতাড়ি রান্না করে নিই, যেহেতু আমার হাজব্যান্ড কাজে যায়, কখন যায় কখন যায় না, হুট করে চলে আসবে তখন, ওই জন্য তাড়াতাড়ি রান্না করে নিই আমি। দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি আমি, চাল ধুয়েও দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে দেবো। আজকে হবে ভাত হবে, আমের ডাল হবে, আর আলু ভাতে হবে। গরমের সময় কিন্তু আমের ডাল দিয়ে ভাত খেতে খুব সুন্দরই লাগে, তাই না? কে কে খাও জানি না, কিন্তু আমরা খুব খাই আম ডাল আলু ভাতে বা ডালের সঙ্গে চচ্চড়ি, খুব সুন্দর লাগে। এখন কেটে নেবো আম। আম এখন কাটিনি, কাটবো। আলুও কাটিনি, কাটবো, আলু কাটবো, আম কাটবো। এখন আমটা কেটে নিচ্ছি। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
তুমি আম পাবে, আমি খাবো।
হ্যাঁ, আম তো রান্না করে, আম তো খাই না। এত গরম পড়েছে দেখো বন্ধুরা,
হ্যালো লালিত,
জামা পরবে না কি?
হ্যালো লালিত,
দেখো আমার মেয়ে বলছে হ্যালো গাইস,
হ্যালো লালিত,
বলো তোমরা কেমন আছো?
তোমার কেমন আছো?
ভালো আছো?
কেমন ভালো আছো?
এত গরম পড়েছে জামা পরবে না, ঘরের মধ্যে আছে ওই জন্য জামা পরাইনি, কোথাও গেলে তখন জামা পরাবো। কে খাবে আম ডাল?
আম খাবো।
আম খাবে?
হ্যাঁ।
কাঁচা আম খাবে? কেন?
আম খাবো, আমি সব খেয়ে নেবো।
সব খেয়ে নেবে বলছে, সব খেয়ে নেবে?
হ্যাঁ। ও তুমি বলতে পারবে না।
আম তো টক তো, তুমি টক খাবে আম?
দিন দিন দিন।
তুমি আম তো টক তো খাবে তুমি আম?
হ্যাঁ। দিন দিন দিন।
তোমার বাবা কোথায় গেছে?
বাবা কাজে যেতে, দাঁড়িয়ে কাজে।
গাড়ি চালাতে গেছে?
হ্যাঁ।
ও।
মামা
হাত কেটে যাবে, হাত কেটে যাবে, দাঁড়া আম দেবো।
আম খাবো।
আম
এটা
এই আমটা পেকে গেছে, দেখো এত গরম পড়েছে, গরমের চোটে আম পেকে গেছে।
আম খাবো,
কাঁচা আমি কিনে নিয়ে এসেছিলাম।
আমি খাবো দুটো।
এটা এখন কৌশানি, আমার মেয়ের নাম কৌশানি, কৌশানি খাবে, পাকা আম খাবে কৌশানি। বাবা
এটা ধরো,
ওটা খোলে না,
এটা ধরে না, এটা
দেখেছো গরমের চোটে পুরো আমটাই পেকে গেছে, পুরো হলুদ হয়ে গেছে আমটা, দেখেছো?
খাবে
কালকেরই কাঁচা ছিল, আজকেরই পেকে গেছে।
খায় না? কেন খাবে না? আমি আছি তো, আমি এখানে বসে আছি তো বাইরে।
ওই পরে ডালের সিটি পড়ছে।
তুমি বলে পারো না?
তুমি একটু সরে যাও, মাথাটা সরিয়ে দাও, এপারে সরে আসো, এপারে সরে আসো। পড়েছে একটা সিটি, মিনিমাম 3-4টে সিটি পড়লে বন্ধ করে দেবো আমি। সবে একটা সিটি পড়েছে। এরপরে আলুটা ছাড়িয়ে নিলাম।
হুম মা, আমি আম খাচ্ছি।
আম মিষ্টি আছে?
হুম, আম
মিষ্টি আছে বলছে,
আম নিতে আছে।
মিষ্টি আছে আম?
হ্যাঁ,
ও
দারুণ
দারুণ,
দারুণ দারুণ
সব শিখে গেছে ফোন দেখে দেখে।
দারুণ। ওরা কি?
দুটোই আলু দিয়েছি যেহেতু, আর আলু দেবো না। কি সবজি আনবে বলেছে, সবজি আনলে সবজি হবে। এখন ধুয়ে নেবো আমটা, আলুটা ধুয়ে নেবো, ভাতের মধ্যেই আলুটা দেবো।
আমটা এখন ইলেকট্রিক জগেই দেবো, একটু সেদ্ধ হয়ে গেলে ভালো হয়। কী বলো তো, প্রেশার কুকারে দিলে তো অনেকটা সেদ্ধ হয়ে যায়, তখন ডালের সঙ্গে পুরো ঘেঁটে যায় আমটা, ওই জন্যেই ইলেকট্রিক জগে দিয়ে দেবো। হালকা।